তিনি বলেছেন যে ওকালতি করেন। আমাদের পাত্রী কিন্তু নয়াপল্টনে অবস্থান করছেন। তিনি মাস্টার্সে পড়াশোনা করছেন এলএলবিতে। আসসালামু আলাইকুম, matrimonial.com.bd পরিবারের পক্ষ থেকে আমি অর্পিতা। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে একজন নতুন পাত্রীর প্রস্তাব নিয়ে হাজির হয়েছি। পাত্রীর আইডি নাম্বারটা শেয়ার করে দিচ্ছি। আইডি নাম্বার হচ্ছে 312376। আবার বলে দিচ্ছি 312376। আমাদের পাত্রীর নাম হচ্ছে এজাহার। তার বয়স 40 বছর, উচ্চতা 5 ফিট 1 ইঞ্চি। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলেন। আমাদের পাত্রী জানিয়েছেন তিনি হচ্ছে ডিভোর্সি। তার দুজন সন্তান, একটি মেয়ে একটি ছেলে। তিনি মাস্টার্সে পড়াশোনা করছেন এলএলবিতে। তিনি বলেছেন যে উনি ওকালতি করেন। আমাদের পাত্রী কিন্তু নয়াপল্টনে অবস্থান করছেন এবং তিনি জানিয়েছেন তার গায়ের রং হচ্ছে উজ্জ্বল শ্যামলা, তার পছন্দের কাজ ঘোরাঘুরি করা, তার পছন্দের পোশাক হচ্ছে শাড়ি এবং তিনি জানিয়েছেন তার পছন্দের খাবার ফুচকা। আমাদের পাত্রীর পরিবারে আছে তার দুই বোন, 5 ভাই। তিনি জানিয়েছেন তিনি নয়াপল্টন ঢাকা হচ্ছে তার স্থায়ী এলাকা এবং সেখানেই তিনি বড় হয়েছেন। বর্তমানে তিনি তার 3 ভাইয়ের সাথে অবস্থান করছেন। আমাদের পাত্রী কিন্তু মধ্যবিত্ত পরিবারের সন্তান। এছাড়া পাত্রী জানিয়েছেন তার যেরকম পাত্রের দরকার, তিনি বলেছেন পাত্রের বয়স অবশ্যই 45 থেকে 50 বছরের মধ্যে হতে হবে। যাদের উচ্চতা 5 ফিট 3-এর উপরে তারাই কিন্তু আমাদের পাত্রীর সাথে যোগাযোগ করতে পারছেন। এছাড়া পাত্রী আরো জানিয়েছেন পাত্রকে অবশ্যই মুসলিম পরিবারের সন্তান হতে হবে এবং যারা ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলেন এবং যারা নামাজি তারা কিন্তু আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছে এবং পাত্রকে অবশ্যই পাত্রীর যে কন্যা সন্তান আছে তাকে গ্রহণ করতে হবে। আমাদের পাত্রী আরো জানিয়েছেন যারা হচ্ছে বিপত্নিক আছেন বা ডিভোর্সি আছেন বা ওয়াইফ চলে গিয়েছে তারা কিন্তু আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে পারছেন। তবে তিনি জানিয়েছেন সন্তান গ্রহণযোগ্যতার ক্ষেত্রে তিনি সম্মতি প্রকাশ করছেন। প্রবাসী প্রস্তাবের ক্ষেত্রে তিনি জানিয়েছেন তিনি প্রবাসী প্রস্তাব গ্রহণ করবেন এবং পাত্রী জানিয়েছেন যারা মাস্টার্স কমপ্লিট করেছেন তারাই কিন্তু আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে পারছেন। এছাড়া পাত্রী আরো জানিয়েছেন যারা ব্যবসায়ী আছেন বা চাকরিজীবী আছেন তারা কিন্তু পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছে। আমাদের পাত্রীর পছন্দের কোনো এলাকা নেই। তিনি জানিয়েছেন যে যে কোনো এলাকার পাত্ররা আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের পাত্রীর সাথে যদি আপনি কন্ট্যাক্ট করতে চান সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনাকে matrimonial অ্যাপস ইনস্টল করে নিতে হবে। যারা আইফোন ইউজার আছেন তারা অ্যাপল স্টোর থেকে, আর যারা হচ্ছে অ্যান্ড্রয়েড ইউজার আছেন তারা আমাদের প্লে স্টোরে গিয়ে আমাদের অ্যাপসটা ইনস্টল করে নেবেন। সেখানে একদম ফ্রিতে রেজিস্ট্রেশনটা কমপ্লিট করতে পারবেন। কমপ্লিট করার পর আপনার মেম্বার আইডি পাসওয়ার্ড পাওয়ার পরে কিন্তু আপনি লগ ইন করে ফেলতে পারছেন। সো আর দেরি না করে এখনই আমাদের matrimonial অ্যাপস ইনস্টল করে ফেলুন। ফ্রিতে রেজিস্ট্রেশন কমপ্লিট করে নিজের পছন্দ মতো জীবনসঙ্গী আমাদের অ্যাপস থেকে খুঁজে বের করুন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।